আয় হায় হায় হায়, চলে গেল রে সময়। দিন গেলে আর দিন আসবে না, দিন গেলে আর দিন আসবে না, বাটায় যদি লয় জৈবন, থাকতে ক্ষুদা প্রেম সুদা ফান কর রে পাগলা মন। আসমানে জমিনে ফিরিত অনন্তকাল দরিয়া, সময় মতো রোদ বাদলে রাখে শান্তি করিয়া। আসমানে জমিনে ফিরিত অনন্তকাল দরিয়া, সময় মতো রোদ বাদলে রাখে শান্তি করিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে ফুলে ফলে সুবিতন এই ভুবন, থাকতে ক্ষুদা প্রেম সুদা ফান কর রে পাগলা মন। জোর সরগন সুবহানাল্লাহ। আমি কেন বলতেছি কথাটা? অর্থাৎ যখন বয়াত হয়েছে গাউসে পাক যেদিকে নজর করছে ওইদিকে আমার নবীজির দেখছে। মান রাআনি ফাকাদ রা আল হক, যারা নবীজিকে দেখছে তার জন্য আল্লাহ দেখা হয়ে গেছে। আরো জোর সরগন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর এই গাউছে পাক আব্দুল কাদের জিলানী যে ফাগলার কাছে মুড়ি দিছে, এই ফাগলাটার নামটা কিতা? চান্দিনা থানাধীন বরকরি ইউনিয়ন, বরকরি ইউনিয়ন লনাই আমার বাবা খলিল জালালী সাহেবের বাড়িতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে ও আমাদের মহান মুর্শিদ শেরে গাজী আল্লামা আমিরুল ইসলাম জালালী হুজুর কেবলার স্মরণে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল লনাই উত্তরপাড়া বাইতুন্নুর জামে মসজিদ প্রাঙ্গণ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব মোহাম্মদ অলিউল্লাহ সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ খলিলুর রহমান জালালী, প্রধান বক্তা হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী মাইকের সামনে আছি। বিশেষ বক্তা আমার ছোট ভাই আশিক রাসূল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী এবং বিশেষ আকর্ষণ আমার বড় সাহেবজাদা আশিক রাসূল মাওলানা শাহজাদা আসাদ বিন জালালী সাহেব, ওয়াইজিনে কেরাম হাফেজ মাওলানা কাউসার হোসেন সাহেব, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। আয়োজনে অনেক প্রবাসী, ব্যবসায়ী, বুদ্ধিজীবী আমার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দা নিছেন মা ও বোনেরা। আমি ওয়াজ করব না, আমি শুধু দোয়া করব। মিলেশ্বরী পড়ে দোয়া করে আমরা বিদে হয়ে যাব। আপনারা অধৈর্য হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, আল্লাহ পাকের কোরআন 26 পারা, কোরআন শরীফ মোট কত পারা চাই বলেন তো? 30 পারা। 26 পারা সূরাটার নাম হলো সূরা ফাতাহ।
26 পারা আল্লাহ নিজে ফতুয়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ কয়, নবী গো, নিশ্চয় যারা আপনার কাছে বয়াত রাসূল গ্রহণ করবে তারা আমি খোদার কাছে বয়াত হয়ে যাব। এটা মহাব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য এটাকে বলা হয় বয়াত রাসূল, বয়াত খোদা, বয়াত রাসূল, বয়াত খোদা। আপনারা অল্পতে বুঝবেন। শাহপুর হিসাব ডক্টর আহমদ পেয়ারা বগদাদি উনি একটা শার্ট লিখেছেন, বয়াত রাসূল বয়াত খোদা, হুব্বে রাসূল হুব্বে খোদা, জিকিরে রাসূল জিকিরে খোদা, নূরে রাসূল নূরে খোদা, তাজিমে রাসূল তাজিমে খোদা, দুশ্মনে রাসূল দুশ্মনে খোদা। তে বয়াত রাসূলটাই আল্লাহ পাকের বয়াত। জোর সরগন সুবহানাল্লাহ। এখন আজকের মাহফিলটা জিনার স্মরণে, যিনি ফিরানে ফির দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ। ওনার চেয়ে বড় ফির আছে? উনিও তো বয়াত হয়েছে। আমাদের দেশে যারা অলি আল্লাহ বিশ্বাস করে না এমন মানুষ আছে কি নাই? তারা কয় ফির কির ফির, বয়াত কিতাবা, মুরিদ হন কেন? কোনো মুরিদের দরকার নাই, আবাদত করলে যথেষ্ট। এই আবাদত তো শয়তানও করছে, কথা কোন করছি নি? এই আবাদত এজিদায় করছে। না লাতুল্লাহে আলাল কাজিবি, এই মিথ্যাবাদী মালাউন। নামাজ, রোজা, দাঁড়ি, টুপি কোনো দিক দিয়ে তার অভাব ছিল না। যেমন ছিল তার নামাজ, এমন ছিল তার মদ পান। নাউজুবিল্লাহ কোন। জিনাকারী, লুটতরাজেন, সন্ত্রাসী ছিলেন, আবাদত করতেন। এই আবাদতের কোনো দাম আছে? অথচ নামাজ পড়তেন, মদ পান করতেন, অত্যাচার করতেন, জুলুম করতেন, অথচ আল্লাহর কোরআন দলিল কাতি আল্লাহ পাক ফরমান, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যিনি নামাজ পড়বে, নামাজে তারা খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। জোর সরগন সুবহানাল্লাহ। কিন্তু এজিদের ফিরাইতে পারে নাই। এতে বোঝা গেল এজিদের মুখ্য উদ্দেশ্য আল্লাহ রাসূল ছিল না, তার মুখ্য উদ্দেশ্য ছিল সিংহাসন, লোভ, রাজা রাজা হওয়ার জন্য। কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের বাদশাহ, চিশতিয়া তরিকার মধ্যে ওনার চেয়ে বড় পীর নাই, উনিও বয়াত হয়েছে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি, নকশবন্দিয়া তরিকার জাজম্যান, উনিও বয়াত হয়েছে। মুজাদ্দেদে আলফেসানি, তিনিও বয়াত রাসূল গ্রহণ করছেন। জোরে সরগন সুবহানাল্লাহ। গাউসে পাক সরকারে বাগদাদ, উনি যখন রাত্রে এশার নামাজ পড়ে ঘুমাইলেন, উনি স্বপ্নে দেখতেছেন, হে আব্দুল কাদের, তুমি আওলাদে রাসূল, তুমি বয়াত হও, তুমি বয়াত। আমার কথা বুঝেননি? নবীজি তাকে স্বপ্নে দেখায়, তিনাকে স্বপ্নে দেখায়, তুমি বয়াত হও। গাউছে পাক উঠটা মনে মনে কয়, আল্লাহ আমি কার কাছে বয়াত হইয়া, আমার কদম তামাম জাহানের পীরের কান্দে, এটা আল্লাহ নবীর মোহাব্বতে আমার দান করেছে। সুবহানাল্লাহ। এখন আমি কার কাছে বয়াত হইয়া? একদিন দেখলেন, দুই দিন দেখলেন, তিন দিন দেখলেন, তিন দিন দেখার পরে মাদ্রাসায় রওনা দিছি। আমার কথা বুঝেননি? হয়ে আমার যুব সমাজেরা যারা বয়াত হন নাই তারা একটু গভীরভাবে মনোযোগ দেন, কেন বয়াত হইতে হয়? গাউছে পাক এত বড় পীর হইয়া মাদ্রাসার দিকে যাইতেছে, হঠাৎ করে এক ফাগলা রাস্তা ঠেলতে আছে। গাউছে পাক কয়, ফাগলাদের রাস্তা ঠেলে ব্যাপারটা কি জিজ্ঞাসা করি চাই। এখন গাউছে পাক দেখিয়া ক, বাবা আপনি রাস্তা ঠেলেন কি রে? ক, রাস্তাটারে সোজা করুন। রাস্তা কি ঠেললে সোজা করা যায়? ক বেড়া তুই কে, তোর নাম কি? ক আমার নাম আব্দুল কাদের। জোর সরগন সুবহানাল্লাহ। কয় আব্দুল কাদের নামটা কি হিন্দু নাম না মুসলমানের নাম? কয় এটা মুসলমানের নাম, আমার আল্লাহ পাকের এক নাম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। জোর সরগন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের এক নাম কাদের, আমার নাম আব্দুল কাদের, আল্লাহর বান্দা আব্দুল কাদের। কয় তুমি কি হিন্দু না মুসলমান? কয় মুসলমান। কয় মুসলমান হয় কোন শর্তে, কিসের বিনিময়? কয় কলমায় শাহাদাত জানিলি। সুবহানাল্লাহ। কলমায় শাহাদাত জানিলি। ফাগলায় গাউছে পাকের প্রশ্ন করে, গাউছে পাকে উত্তর দেয় কলমায় শাহাদাত জানিলে মুসলমান হয়। কয় তুমি কি হে আব্দুল কাদের, তুমি কি কলমায় শাহাদাত জানো? আব্দুল কাদের জিলানি কয় ফাগলে কি তারে কয়, আমি মাতৃগর্ভে অলি, মায়ের পেটে থাকতে 18 পারা কোরআনে হাফেজ। আর হে বেটা কয় আমি বলে কলমায় শাহাদাত জানিনি। আমি জানি। ও জানলে বাবা আমার ঠগাইও না, আমি পাগল মানুষ, কলমায় শাহাদাতটা তুমি কও। এবারে গাউছে পাকে ডাক দিয়ে কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কবেটা থাম, এই কথাটার অর্থ কও। এবার আব্দুল কাদের জিলানী অর্থ কইতেছে, আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ এক। আল্লাহ এক। আমি কি দেই? আরো জোরে, আমি কি দেই? আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক অদ্বিতীয়। কথাটা বন্ধ কর, তুই যে সাক্ষী দেস আল্লাহ এক, আল্লাহরে দেখছুত নি? গাউসবাকের এলেম শেষ। মারহাবা কন। হুজুর গো, আমি আল্লাহ দেখি নাই। তাহলে এটা তোর কথা না, এটা আমার দয়াল নবীজির কথা। নবীজি আল্লাহরে দেখছে, তাই নবীজি বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ এক। জোরে সরে কোন সুবহানাল্লাহ। কাদুরি বাজারে মারামারি হয়েছে, আমনে আসিলেন লনাই, এখন কোর্টে কেস হয়েছে। জজ সাহেব কইছে, ইয়ো করিম মেম্বার, এই যে কাদুরি বাজারও মারামারি হয়েছে, আপনি কি দেখছেন? বলে না, আমি তো লনাই এসেছিলাম, একটা মেলের মধ্যে আছিলাম, একটা মেল দরবারে ছিলাম, আমি শুনছি। এই সাক্ষীটা কি গ্রহণ হইব? কেন হবে না? বেটা উপস্থিত এবং স্বচোখে দেখে নাই।
ছিল না দেখে নাই।
মাশাআল্লাহ, এই যে বুঝেন আপনার ওয়াজ। না দেখা সাক্ষী দিলে সাক্ষী গ্রহণ হবে না, কথা কয় না। ফাগলায় ডাক দিয়ে কয়, আব্দুল কাদের তুমি আল্লাহরে দেখছুনি? আব্দুল কাদেরের এলেম সলব হইয়া গেছে। ডাক দিয়া কয়, হুজুর আমি আল্লাহ দেখি নাই, আমারে আল্লাহ দেখাইয়া দেন। এমন টাইমে গাউসেবাকে ডাক দিয়ে কয়, দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়া আছে। দয়াল নবী আপনার দরবারে এই আসামি দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী আপনার দর এ আসামি, মারহাবা মোহাম্মদ, দয়াল নবী আপনার দর এ আসামি হাতে করা পায়ে বেরি, এই আসামি পেরোয়ারি আপনার কোর্টে সালান হয়েছি। আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি খারি সেজেছি। দয়া নবী আপনার দর এ আসামি।
আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি, ক্ষমা পাওয়ার আশা নাই আছে। যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অদমেরে, ক্ষমা পাব মাওলাজের কাছে। দয়াল নবী আপনার দর
বাহারে
এ আসামি।
হাজির হইয়াছে।
আব্দুল কাদের জিলানী ফাগলার কাছে ডাক দিয়ে কয়, হুজুর গো, আমি তো এখনো পূর্ণ মুসলমান হতে পারি নাই, আপনি আমারে মুসলমান বানাইয়া দেন। পাগলা কয়, যদি মুসলমান হইতে হয় তা হইলে তুমি বয়াতে রাসূল গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। কয়, আমারে বয়াতে রাসূল গ্রহণ করাইয়া দেন। এবার আব্দুল কাদের জিলানী রে যখন বয়াতে রাসূল গ্রহণ করাইয়া দিছে, এবার পাগলা ডাক দিয়ে কয়, রে আব্দুল কাদের, চোখটা বন্ধ কর, কি দেখো আমারে বলো। আব্দুল কাদের চোখ বন্ধ করে ডাক দেখো, হুজুর আমি যেই দিকে তাকাই ওই দিকে আমার দয়াল নবী দেখা যায়। নবী দেখতে হলে বয়াত রাসূল গ্রহণ করতে হবে, নবীজির গোলামি খাতায় নাম লেখাইতে হবে। শুধু কলমা পড়লে মুসলমান, এরিমনা কলমা আবু, এরিমনা কলমা এজিদে জানতো, কথা কয় না। এরিমনা কলমা লামাজাবিরা পড়ে, এরিমনা কলমা শিয়ারা পড়ে, এরিমনা কলমা খারিজিরা পড়ে, কাউমিরা পড়ে, আমার ভাইয়েরা বাবারা কাদিয়ানিরা পড়ে। আমাদের কলমা কাদিয়ানিরা পড়ে না, পড়ে, কিন্তু আমাদের নবীরে শেষ নবী মানে না। বিদাতে তাদের জিন্দিগির বন্দিগি সব শেষ। এই জন্য বয়াত রাসূল বয়াত খোদা, যারা বয়াত রাসূল গ্রহণ করবে কাল হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবে, আয় কাদিরিও, আয় সিস্তিও, আয় নকশবন্দিও, আয় মুজাদ্দাদিও, হে সাত তরিকের ইমামগণ, নিজ নিজ ভক্তদেরকে লইয়া এই মুহূর্তে আমি খোদার কুদরতি সামিয়ানার তলে চলে যাও। সুবহানাল্লাহ। যেই টাইমে সবাই নাফসি নাফসি করবে, নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ পুকারিবে সব জনে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজ হাসরে শেষ বিচারে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার হয়ে সাজেবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন দাতা। হায় হায় হাহাকার পড়ে যাবে দনি, পিপাসায় ফাটবে ছাতি মগজ গলে ফানি, দৌড়াইতে থাকিবে মানুষ মুক্তির কারণে, উপস্থিত হবেন যাইয়া আদম যেখানে, দেখিয়া আদমের হাসরের মাঠে বিনয় করে বলবে সবাই ফরিয়া সংকটে, হে পিতা আদি আদম আপনার আওলাদ ফরিয়াছি এই সংকটে, করেন সাফায়াত। আদম বলবে নাফসি নাফসি, আমি আগে গন্দম খাইছি রে, আমি নাফরমানি করিয়াছি, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নবী যে বিনে। সুবহানাল্লাহ। এই জন্য বয়াত রাসূল গ্রহণ করবে। আমাদের যে আবাদত করি আমরা, এই আবাদতের দ্বারা হাসর ময়দান ফাড়ি দেওয়ার কোনো উপায় একমাত্র বয়াত রাসূল গ্রহণ করলে, নবীর দলে ঢুকলে, নবীর কাছে বয়াত হলে নবীজি আমাদের জামিনদার হয়ে যাবেন। জোরে সরগন সুবহানাল্লাহ। এই গায়ের জোর থাকবে না। এই শক্তি দিয়া অনেকে নামাজ রোজা করিয়া মা বাবারে ফালাইয়া বিন্নে খায়, আছে কি নাই? মা বাবারে এই শক্তি দিয়া কন্যায় তো যায়, মাইতো যায়, কথা কয় না। আমি বলবো যুব সমাজেরা, এই শক্তি তোমারে আল্লাহ দিছে, এই শক্তি চিরদিন থাকবে না, একদিন শক্তি তোমার বাড়া পড়া যাইব। চলিতে চরণ চলে না, এমন একদিন আইব যদি হায়াত পান। আর যদি কুত্ত বিলের হায়াত খুঁজিয়ে নেন তাহলে 2-4-10 বছর ভিতরে কবর। শক্তি দিয়ে কন দিয়ে চলে গেছে টের পাইতেন না। যদি অন্তত 70-80 বছর হায়াত পান তাহলে বুঝবেন। চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবসই, আগের বাহাদুরি তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরি তোমার গেল কই। কথা কয় না। আঙ্গ মুশকত আলী ভাই চিনিন নি আপনারা? মরি গেছে বেড়াটা আসল কিতা। আর একটা আছে কালু ভাই নি কিছু, কালু না জানি কি নাম, কালু, এই কালু না, আর একটা কালু না জানি কিতে কি নাম জানি, শিরু, বাইটটা শিরু, গাবুরটা আসল কিতা মেয়ে, হ্যাঁ ভয়ঙ্কর। মুশকত আলী বাড়ি জিগেলাম ভাই আম কান না, কম সিবে দিলি ভিতরে বিসি বার হয়ে যায় টিবার লগে। সুবহানাল্লাহ কয়। এটা অন্তত ধরেন না আরো 30 বছর আগের কথা আর কি। আমরা বাইক গেছিল আর আম দিছিল খাইতাম, কয় ভাই কি সিবি খাইতাম না কাড়ি খাইতাম, তাহলে সিবি খান, কয় বেশি জোরে সিবে দিলে ভিতরে দিয়ে বার হয়ে যাবি। এত শক্তি আছে তার, মার হাবা কয় না। গাবুরটা লম্বা চড়া আসল গীতা, কথা কয় না। অথচ এই শক্তি চিরদিন থাকবে না। চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবসই, আগের বাহাদুরে তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরে তোমার গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জুতি কমে গেছে, মনে ভাবি চশমা লই, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, মাঝে মাঝে আটক হই, আগের বাহাদুরি তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরি তোমার গেল কই। কথা কন। অতএব এই শক্তি থাকতে জোয়ান কি বয়সে বয়স রাসূল গ্রহণ করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, এই নামাজটা মজা পাবেন। বুড়াকালে নামাজের শেষ বেতন খাড়াইতে অনেক কষ্ট হইব।
কথা কোন ঠিক নেই? এক হাতে বড় দিয়ে উড়ন লাগবো, আঁডু দড়ি আইব, ও গিরে গিরে দরা থাকবো, কামড় থাকবো। আয় হায় হায় হায়, চলে গেল রে সময়। দিন গেলে আর দিন আসবে না, দিন গেলে আর দিন আসবে না, বাটায় যদি লয় জৈবন, থাকতে ক্ষুদা প্রেম সুদা, ফান কর রে পাগলা মন। আসমানে জমিনে ফিরিত অনন্তকাল দরিয়া, সময় মতো রোদ বাদলে রাখে শান্তি করিয়া। আসমানে জমিনে ফিরিত অনন্তকাল দরিয়া, সময় মতো রোদ বাদলে রাখে শান্তি করিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে ফুলে ফলে সুবিতন এই ভুবন, থাকতে ক্ষুদা প্রেম সুদা, ফান কর রে পাগলা মন। জোর সরগন সুবহানাল্লাহ। আমি কেন বলতেছি কথাটা? অর্থাৎ যখন বয়াত হয়েছে গাউসে পাক যেদিকে নজর করছে ওইদিকে আমার নবীজির দেখছে, মান রাআনি ফাকাদ রা আল হক, যারা নবীজিকে দেখছে তার জন্য আল্লাহ দেখা হয়ে গেছে। আরো জোর সরগন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী যে ফাগলার কাছে মুড়ি দিছে, এই ফাগলাটার নামটা কিতা? নাম হইল আবু সাইদ মাকজামি রহমতুল্লাহ আলাইহি। জোর সরগন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য অনুরোধ করব, আল্লামা জোনায়েদ বোগদাদি ফরমান, যার ফির নাই তার ফির শয়তান। নাউজুবিল্লাহ কর। জোয়ান কি বয়সে মানুষ মরে কি মরে না? যুব সমাজেরা মারা যায় কি যায় না? ছেলে বয়সে মারা যায় কি যায় না? পাই আবিতি থাকতে মারা যায় কি যায় না? বিতি নাই, আবিতি নাই। নামাজ যখন ফরজ হইছে, বয়াত হওয়া তোমার উপর সুন্নত হইয়া গেছে। এ বয়াত রাসুল বয়াতে খোদা, হব্বে রাসুল হব্বে খোদা। যখন তুমি বয়াত হইবা তোমার কাশপটা খুলে যাইব, তোমার মুর্শিদ যখন তোমার দিকে ভিন্ন নজর ফয়েজ দিব, কালবা মদিনার আয়না হইয়া যাইব। সুবহানাল্লাহ। এ খলিল কত মুড়ি দিছিল আর যেই দিকে নজর করে শুধু jalali, শুধু jalali দেয়, শুধু নবীরে দেয়, আল্লাহরে দেয়, আল্লাহকে দেখে, বলে আল্লাহকে দেখছে কেন? নবীজির দেখা আল্লাহ দেখা একই কথা। জোরে সরে সুবহানাল্লাহ। মান রানি ফাকাদ রাআল হক। আমার ভাইয়েরা বাবারা, যারা আপনারা এই এলাকার, যখন সে মুড়ি দিয়েছে, মুড়ি দেওয়ার পর পর তার হালটা অন্যরকম আছিল। কথা কয় না, এমন ফাগলামি করছে। আমি মাহফিলে আসছিলাম, আমার হুজুর আমরা তো এটারে মুরিদ করার হাগলালা বানাই আর সাবি আর একটু মোড়া দিয়ে, এবার যখন সাবি আর আরেকটা তাওয়াজ্জু দিছি, এবার আস্তে ঠান্ডা হয়ে গেছে, এখন আর সেই ফাগলামি নাই। কথা কন ঠিক নেই? হায় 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 হায়। এই জন্য আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আমরা শয়তানে মুরিদ হমো না নবীর কাছে মুরিদ হমো? নবীজির কাছে মুরিদ হমো। যারা মুরিদ হইছেন তারা তওবা করবেন। আমার নবীজি দৈনিক 100 বার তওবা করতেন।
নবীর আর কোনো গুনাহ আসেনি?
নাই।
নবীকে কোনো গুনাহ নাই। ওই লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ কয় বন্ধু নিশ্চয় আমি আপনার আদর্শকে উত্তম আদর্শ বানাইছি, আপনার চরিত্র উত্তম চরিত্র, আপনার আদর্শ উত্তম আদর্শ, আপনার আদর্শে যারা আদর্শবান হবে আমি আল্লাহ তারারে কবুল করিব। সুবহানাল্লাহ। আমার নবীজি তওবা কইরা ইস্তেগফার কইরা উম্মতের শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। নবীজির উপর নামাজ ফরজ না, ফাতেহাজ্জাত বিহি না ফেল্লা তাল্লাক, শুধু নবীজির উপর তাহাজ্জুদটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করছেন, আর নইলে নবীর উপর কোনো নামাজ ফরজ করা হয় নাই। নবীজির ইচ্ছা অনিচ্ছা, ফরক না না ফরক। একদিন আল্লাহ আইন জারি করছে নবীর সামনে, তখন নবী আরাফার ময়দানে, কোন জায়গা?
আরাফার ময়দান।
আরাফার ময়দানে আল্লাহ আইন জারি করে, বন্ধু আপনার একটা উম্মত যদি একটা ওয়াক্ত নামাজ কাজা করে, আজকের মাহফিলে যদি এমন কোনো বাহাদুর থাকেন যে হুজুর আমার জীবনে একটা ওয়াক্ত নামাজও কাজা নাই, আল্লাহর কসম আমি জমি বেশি হইল তার 5 লাখ টাকা দিয়ে কইতেন পারবেন যে আমার নামাজ কাজা নাই?
জি না।
আছেন? তাহলে আমরা সবাই নামাজ কাজা আছে কি নেই? আছে। তো নবীজিরে আল্লাহ ধমক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আপনার উম্মতের 80 হোক বা 2,88,00,000 বছর জাহান্নামে জ্বালাইম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীজি কয়, আল্লাহ তুমি তোমার মনে যেটা চায় তুমি এটাই করো, তোমার উপরে কলম ধরার কারো ক্ষমতা নাই।
নাই।
তো ঠিক আছে, আমার উম্মত আছে যেখানে, আমি নবীও আছি সেখানে।
সেখানে।
জোরে সোরে কোন মারহাবা।
মারহাবা।
নবীজি ইচ্ছা করিয়া আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করে দিস.
সুবহানাল্লাহ।
আরো জোরে সোরে কইতে সুবহানাল্লাহ। আল্লাহ আইন করলো এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামে জ্বালাইব। আইনও জারি করছে, নবীজি সাহাবাগর লইয়া আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করে দিস. পড়ে নাই, পড়ে নাই। এখন উপায় কি? নবী যদি দোজখে যায়, আল্লাহ আমার থাকবে কোন জায়গায়? সুবহানাল্লাহ। কারণ নবী হইল আকার, আল্লাহ হইল নিরাকার। গোলাপ ফুল আকার, গ্রান নিরাকার। গোলাপ ফুল যদি জ্বইলা যায় গ্রানও শেষ। কথা কয় না? এ আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার নবীজি আরাফার ময়দানে মাগরিবের নামাজ পড়ে না। আল্লাহ আইন জারি করে, নবী গো আপনি যেহেতু মাগরিবের নামাজ আজকে আরাফার ময়দানে পড়েন নাই, কাজা করে দিছেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা হজ করতে আসিয়া আরাফার ময়দানে অবস্থান করবে, মাগরিবের নামাজ পড়া উম্মতের জন্য আমি খোদা হারাম কইরা দিলাম। সুবহানাল্লাহ।
আর কেউ মাগরিবের নামাজ পড়তে পারবে না। আরাফার ময়দানে সময় হয়েছি, আমরা হজে গেছি, আরাফার ময়দানে আসর হইতে সারা দিন রাত্রে ছিলাম, সারা দিন ছিলাম। মাগরিবের নামাজের টাইমে আমরা তসবি পড়ি, তসবি তাহলিল করি, জিকিরি করি, দুরূদ শরীফ পড়ি, মাগরিবের নামাজ পড়ি না। মাগরিবের নামাজ আরাফার ময়দানে পড়া হারাম। আরাফার ময়দানে মাগরিবের পর নামাজ পড়া কি হারাম।
হারাম।
যদি পড়ব তার হজ শেষ, হজ শেষ। আমার নবীজি কি করেছেন? নবীজি আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করিয়া মুজদালিফায় যাইয়া এশার সঙ্গে মাগরিবের কাজা যখন আদায় করে দিছে, আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনার কর্ম আপনার উম্মতের জন্য ধর্ম বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আরাফার ময়দানে আসিয়া ইচ্ছা করিয়া মাগরিবের নামাজ কাজা করিয়া মুজদালিফায় যাইয়া যদি এশার সঙ্গে মাগরিবের কাজা আদায় করে দেয়, এটা কাজা হবে না, কাজা হবে না, আদায়ের সোয়াব দিব, আমি তার হজ কবুল করে নিব।
সুবহানাল্লাহ।
আল্লাহর আইন উড্ড হইয়া গেছে নবীর কারণে। এই জন্য যারা ফির আছে, যারা ফির ধরছেন, যে যে ফিরের মুরিদান আছেন, তওবা করা দরকার আছে কি নাই?
আছে।
তারা করবেন তওবা। আর যারা এখনো বয়াত হন নাই, তারা আমার নবীজির কাছে বয়াত হইবেন। নবীর উপরে ফির আসেনি? মা কথা কয় না, নবীজির উপরে কোনো ফির সবই কম্পার্টমেন্ট, ডাব্বা।
না, নাই।
নবীজি হলো ইঞ্জিল, আমার ইঞ্জিলের কাছে লাগবে, ইঞ্জিলে নিয়ে দয়াল আল্লাহর কাছে পৌঁছাই দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকে যার যার ডাইন হাতটা সামনের দিকে বাড়াইয়ে এইভাবে ধরেন। যারা ফির আছে তারা তওবা করবেন, আর যারা ফির নাই তারা ফির ধরার নিয়তে, নবীর কাছে বয়াত হওয়ার নিয়তে এইভাবে ডাইন হাতটা উঠাইয়া আমার সঙ্গে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ঈমান আনিলাম আল্লাহ রাসূলের উপর, আমি ঈমান আনিলাম কোরআন ও হাদিসের উপর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের শেষ নবী, শেষ রাসূল। আমি ওয়াদা করিতেছি আল্লাহর সাথে কাউকে শরীক করিব না, নামাজ রোজা করব, তৌফিক হইলে হজ যাকাত আদায় করব, মিথ্যা বলিব না, ধোঁকাবাজি করিব না, অন্যের হক নষ্ট করব না। ইয়া আল্লাহ, তুমি আমারে কবুল করো। আমি বয়াত হইতেছি জালালী সাহেবের উসিলা নবীজির কাছে, এই বয়াতের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করলাম, ক্ষমা চাই, ইয়া আল্লাহ আমারে মাফ করো, আমি নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকা দাখিল হইলাম, এই তরিকার ফয়েজ বরকত আমার কালবে নসিব করো।
নবীজির কাছে
আমি ওয়াদা করলাম মৃত্যু পর্যন্ত বয়াতে রাসূল সুন্নি আকীদা ঠিক রাখিব, অন্যের কাছে বয়াত হইব না। লা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইহজানুন। এইভাবে হাতটা মুছো করে বুকের মধ্যে মুছো করেন, আল্লাহর কসম খাইয়া কই, এখন আপনাকে আমল নামায় কোনো গুনাহ নাই। মারহাবা কন, সমস্ত গুনাহ আল্লাহর হাবিবের কাছে বয়াত হওয়ার সাথে সাথে আল্লাহ ডিলিট করে দেয়, মাফ করে দেয়।
মারহাবা।
জোরে সোরে মারহাবা। আসুন আমরা সেই নবীর উপরে একটু দাঁড়াইয়া সালাম দেই, ইয়া নবী।
সালাম আলাইকা।